নমস্কার বন্ধুরা, সৌজন্য লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন ওই সকাল 8টা মতো, তো সকাল 8টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। এখানে আমি এখন লাউ আর থোর কেটে নিচ্ছি, আর এদিকে আমার শ্বশুরমশাই কিছু সবজি কেটে দিয়েছে। আর এই গয়না বড়িগুলো দেখছেন কত সুন্দর না? এই গয়না বড়িগুলো আমাদের এক কাকিমা আমাদেরকে খেতে দিয়েছে। ওনার মেয়ে আমাদের এই সামনের ফ্ল্যাটেই থাকেন, তো যখনই উনি মেয়ের কাছে আসেন তখনই এরকম গয়না বড়ি বানিয়ে আনেন, আর আমাদেরকেও দু একবার দিয়েছিলেন। খুব সুন্দর খেতে মানে। আর ওনার বাড়ি ওই মেদিনীপুরের দিকে, আর মেদিনীপুরের দিকে তো জানেন যে গয়না বড়ির প্রচলন খুব বেশি। আর ওই কাকিমার হাতের কাজ এত সুন্দর, সেটা কিন্তু ওই গয়না বড়ির মাধ্যমেই ফুটে উঠেছে। মানে কত সুন্দর করে এই গয়না বড়িগুলো দিয়েছে, আমি তাই দেখি মাঝে মাঝে মনে হয় আমি যদি এই গয়না বড়ি বানাতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো হতো। আর এদিকে সবজি তরকারি হচ্ছে। আর এই শীতকালে অনেক রকমের সবজি ওঠে। আর আমার শ্বশুরমশাই কী করে, প্রত্যেক দিনই সবজি কিনে আনবে। মানে ফ্রিজে যদি সবজি থাকেও তাও কিন্তু উনি কিনে আনেন, এটা ওনার নেশা বলতে পারেন। তো ওই সবজি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে। আর এদিকে আমার স্নানও হয়ে গেছে। স্নান করে আমি এখন একটু ক্রিম মেখে নিচ্ছি। আসলে স্নান টান করে আসলে একটু গা টান ধরে, আর সেই জন্য একটু ক্রিমও মেখে নিলাম। আর আমি গরমকালেও কিন্তু একটু ক্রিম মুখে মাখি, মানে তাহলে কিন্তু স্কিনটা খুব ভালো থাকে। আর ওদিকে আমার ছেলে বায়না করছে, ও খেলনা কিনতে যাবে। আসলে ওর মানে খেলনার খুব শখ, কিন্তু সব সময় যদি বাচ্চারা বায়না করে সেটা তো দেওয়া সম্ভব না, আর দিতেও নেই, তাহলে কিন্তু বাচ্চাদের ওই জেদটা বেড়ে যায় যে আমি যখনই চাইবো তখনই পাবো। তো সেটা একেবারেই করা হয় না, কিন্তু খেলনা আমরা কিনে দিই মাঝে মধ্যে। আর এদিকে আমি স্নান টান করে পুজোটা সেরে ফেললাম। আর এখন তুলসী গাছে জল দিয়ে আর একটু মানে ওই ধূপ দিচ্ছিলাম। তারপরে ওরা বাজার থেকে আসতে একটু ফলও এনেছিল, তো সেই ফলগুলো আমি ভালো করে ধুয়ে আর রেখে দেবো। আর কি বলুন তো, আমাদের এই বাড়ির বউদের মানে ঘুম থেকে ওঠা থেকেই এই জলের মধ্যেই আমাদের কাজ, কিছু করার নেই। এই ঠান্ডাতেও কিন্তু যেমন লেপ ছেড়ে উঠতে একদমই ইচ্ছা করে না, সেরকম কিন্তু একবার বাইরে বেরিয়ে এলে তখন ওই সারাদিন ওই জলের মধ্যে হাত দিতেই হবে কিছু না কিছু। ধরুন আমাদের তো বাড়ির বউদের রান্নাঘরেই বেশিরভাগ কাজ থাকে, তো সেই জন্য সব সময় জল ঘাঁটতে হয়। আর এতে কি হয়, ঠান্ডাও লেগে যায়, কিন্তু আমাদেরকে এগুলো কিন্তু সব মেনে নিতে হয়। আর আমরা তো তাও ঠিক আছি, যারা বলুন কাজ করে আমাদেরকে হেল্প করে, মানে যে দিদিরা বাড়িতে বাড়িতে কাজ করে তাদের কত কষ্ট, মানে সকাল হলেই অনেক বাড়িতে তাদের কাজ করতে হয়, কত জল ঘাঁটতে হয়, সেটাই ভাবি। বেশি কষ্ট কিন্তু তাদের এই শীতকালে।
তো এখন ছাদে চলে এসেছি, এসে ওই জামা কাপড়গুলো মেলে দিলাম। আর যে দিদি কাজ করেন ওই দিদি সকালবেলা করে এসে তো কিছু জামা কাপড় কেচে দেয়, তো সেগুলো উনি মেলে দিয়ে গেছেন। তো সেই শুকনো জামা কাপড়গুলো আমি এখন মানে নিচে নিয়ে যাব। আর ভিজে জামা কাপড়গুলো এখন থাকবে, আবার একটা সময় এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাওয়া হবে। আর আমি রোদে একটুখানি দাঁড়িয়েছিলাম, আর ওখানে একটা ছোট্ট পাখি ঘোরাঘুরি করছে, ভালো লাগলো। যখনই কাছে গেলাম উড়ে গেল। আর এই গাছটিতে দেখুন কি সুন্দর মানে ফুল এসছে, আর এই ফুলের কালারটাও কিন্তু খুব মিষ্টি কালার। আর এদিকে ছাদ থেকে এসে আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছিলাম। আর এখন করে শীতটা পড়েছে বলে ছেলে না একদম স্নান করতে চায় না, মানে খুব বায়না করে, তাও মানে ওকে জোর করে স্নান করানো হয়। আর ও যখনই দেখেছে যে ফোনটা ওখানে রাখা আছে, ও পুরো বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি। আসলে ওর খুব ভালো লাগে মোবাইলের সামনে এসে নানান রকম অঙ্গভঙ্গি করতে, কারণ ও পরে আমি যখন ওকে দেখাই যে তুমি এরকম এরকম করেছো, ওর খুব ভালো লাগে ওই ভিডিওগুলো দেখতে। আর এদিকে বাবা বাজার থেকে মুড়ি নিয়ে এসছে, তো সেই দু প্যাকেট মুড়ি এনেছিল, তো সেই মুড়িগুলো এখন আমি কৌটোতে ঢেলে রাখছি। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আপনারা নতুন আমার ভিডিও দেখছেন, তাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আপনারা যদি আমার পাশে না থাকেন, আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন, তাহলে আমি কিন্তু একদমই এগোতে পারবো না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়েছিল, তো সেই চায়ের কাপ বাসন পড়েছিল, তো সেগুলোই এখন মেজে নিচ্ছি। আর জলে যখনই হাত দিয়েছি মানে খুব ঠান্ডা, বিশেষ করে সন্ধ্যাবেলায় তো মানে জলটা আরও কনকনে ঠান্ডা হয়ে যায়, সত্যি জলে হাত দিতে কিন্তু কষ্ট হয়, কিন্তু এগুলো বাড়ির বউদের করতেই হয়। আর এদিকে আমি রাতের জন্য ভাবছিলাম আজকের একটু আলু ভাজা করব, তো সেই জন্য আলুগুলো কেটে আমি ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। আর এখন যেহেতু নতুন আলু, নতুন আলুতে দেখবেন খুব বালি থাকে, ওই জন্য অনেকক্ষণ ধরেই কিন্তু ধুতে হয়। আর তারপরে আলুগুলো ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি, আর ওদিকে বাসনগুলোও ভালো করে আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর যখনই রান্না করতে গিয়েছিলাম তখন দেখি গ্যাস শেষ হয়ে গেছে। তো সাথে সাথে আমার শ্বশুরমশাই আবার আমার এক জ্যাঠা শ্বশুরকে ফোন করলেন, তো ওনার কাছে এক্সট্রা গ্যাস থাকে। তো অনেকবার এরকমভাবে যখনই গ্যাস শেষ হয়ে গেছে তখনই ওনাকে বললে উনি কিন্তু গ্যাস পাঠিয়ে দেন। আসলে এই বিপদের সময় যখন উনি পাশে থাকেন সত্যি খুব ভালো লাগে। আসলে এগুলো কিন্তু সত্যি হুটহাট শেষ হয়ে যায় গ্যাস, আর তখন এই বিশেষ করে এখন রাত্রিবেলা কোথায় পাবো, তো ওনাকে ফোন করা হয়েছিল, উনি সাথে সাথে একটা দাদার হাতে পাঠিয়ে দিয়েছিলেন। তো পরিবারের লোক যখন পাশে থাকে তখন কিন্তু সত্যি খুব ভালো লাগে।
তো ওই দাদা এসে গ্যাসের সিলিন্ডার দিয়ে গেছে। আর আমাদের গ্যাস বুকিং ছিল, কিন্তু এবারে আসতে না বেশ ভালোই দেরি হচ্ছে। তো ওনার হাতেই টাকাটা দিয়ে দেওয়া হলো, উনি জেঠুকে গিয়ে আবার দিয়ে দেবে। আর এদিকে সকালবেলায় ডিম আনা হয়েছিল, তো ডিমগুলো যখন গুছিয়ে রাখছিলাম তো ওখান থেকে 3টে ডিম ফেটে গেছে, তো সেটা আমি একটা বাটিতে ঢেলে রেখেছিলাম। তো আজকের ভাবলাম ওই যে আলু ভাজা করব, ওই আলু ভাজার সাথে ওই ডিমটা ভেজে দিয়ে দেবো। তো সেই জন্য আগে এই ডিমটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, তারপর আলু ভাজা হয়ে গেলে তার সাথে মিশিয়ে দেবো। অনেকে দেখেছি করে আলু ভাজতে ভাজতে তার মধ্যে ডিম দেয়, ডিম দিয়ে তারপর আলুটা ভাজে। আমি ওইভাবে করব না, আমার ভালোও লাগে না, সেই জন্য আমি আগে ডিমটা ভেজে নিয়েছিলাম। আর তারপরে যখন আলু ভাজা হয়ে গেছে তার মধ্যে আমি এই ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই আলু ভাজার সাথে আমি একটু পেঁয়াজও ভেজে দিয়েছি। আর যখন হয়ে যাবে নামানোর আগে একটুখানি গোলমরিচ ছড়িয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো লাগে। রাতের এই খাবারটা তো হয়ে গেল, তারপরে আমি রুটি বানিয়ে নিচ্ছি।
মা বলছিল যে মা রুটি বানাবে, তো আমি মাকে বললাম যে না, তোমাকে রুটি বানাতে হবে না, তুমি চুপচাপ বসো আমার ছেলের কাছে। আসলে মায়ের পায়ের ব্যথাটাও বেড়েছে, আর এখন তো শীতকাল, শীতকালে দেখবেন হাঁটুর ব্যথাটা একটু বেশিই বাড়ে, আর সেই জন্য নাহলে মা কিন্তু আমাকে অনেক হেল্প করে দেয়। আসলে আমরা দুজনে মিলেই সংসারের মানে কাজগুলো দুজনে মিলেমিশেই করে নিই। আর এদিকে রুটি হয়ে গেলে তারপরে আমি ছেলেকে খাইয়ে দেবো। ছেলে রুটি খাবে না, ছেলের জন্য ভাত আছে, তো ওকে ভাত সবজি আর এই যে আলু ডিমটা একটু ভাজলাম, তো সেটাই একটু দেবো, ও কিন্তু সোনামুখ করে খেয়ে নেবে। আর বন্ধুরা, আমি আমার এই সংসারে নিত্যদিনের কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করি, তো আমার ভালো লাগে, তো আপনাদের কেমন লাগে তো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।